রাজধানীর জগহরিমুড়াস্থিত সরোজ সংঘ ক্লাবের ষাটতম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে ক্লাবের তরফ থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের পাশাপাশি চারটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আর্ট প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সমাজসেবী রাজীব ভট্টাচার্য, স্থানীয় কাউন্সিলর অঞ্জনা দাস, সমাজসেবক চন্দ্রশেখর দেব, ক্লাব সভাপতি সম্পাদক সহ আরও অনেকে।
আমাদের ষোড়শ সংঘের উদ্যোগে আজকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সেখানে বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস এই এলাকার প্রত্যেককে নিয়ে তারা একটি কর্মসূচির আয়োজন করেছে। তার মধ্যে বিশেষত হলো আমাদের এই রক্তদান, এই মহদানে তারা এগিয়ে এসছে। তো আমি তাদের ষোড়শ সংঘের সমস্ত সদস্য সদস্যা এবং যারা এই ব্লাড ডোনেশনের সঙ্গে যারা ব্লাড দেবেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.